যদি টাকার জন্য যাই, আমি টাকা কামাই করতে পারি, বুঝছেন না? ওই যে ওইভাবে বাঙালি ছেলেদের সাথে, ড্রাইভারদের সাথে, অন্য রাষ্ট্রের ছেলেদের সাথে এইভাবে করে।
সেটা কিভাবে?
সেটা ওই মোবাইলের মাধ্যমে।
মোবাইল দিয়ে কিভাবে টাকা ইনকাম?
তোর ভাই এই যে ভিডিওতে কত কিছু করে দেন না, এটা কি সব বেড়ারা যাইয়ে করে, এইভাবে টাকা কামাই করে?
কেউ টাকার লোভ দেখিয়েছে?
না, আমি দুই জায়গায় রয়েছি আল্লাহর রহমতে, তাদের মতন মানুষই হয় না আর চলে।
দুই জায়গায় কিন্তু এই এই জায়গায় এই সমস্যাটা আছে।
দুই জায়গায় আমি ভালো আছিলাম আল্লাহর রহমতে।
এই আপনি যে দুই জায়গায় ছিলেন, দুই দেশে, দুই দেশেই কিন্তু এই সমস্যাটা বেশি।
বেশি কি খা নাই কি আছে এটাও আমি বলতে পারবো না, কিন্তু আমি রয়েছি, আমি দেখছি যে নাই। আমি জানি যে তাদের মতন লোক হয় না, বুঝছেন? কারণ আমি এই যে বর্তমান যে ওমান আছি, ওমানের মালিকের মতন আমি মালিক মানে দেখি নাই। কারণ আমি যাওয়ার লগে লগে আমার আলাদা রুম দিছে, এসি লাগাই দিছে, ওয়াইফাই লাগাই দিছে, তারপরে আমার মেয়েদের সাথে কোনো কথা বলা নিয়ে, খাবার নিয়ে কোনো ইয়া নাই তাদের। আরো আমার কাজ দিয়ে অনেক ভালো পায় সারা, বুঝেন? আমি আসার সময় টিকিট কেটে দিচ্ছে, যা আসা টিকিট কেটে দিচ্ছে, আবার এই যে আসার টিকিট কেটে দিচ্ছে, আরো আমার যা যা দিছে সামান, বুঝেন, মানে মাল জিনিস অনেক কিছু দিছে। দুই দুইটা ট্রলি ব্যাগ বইরা আনছি, তারপরে তোমার কম্বল টম্বল ইত্যাদি যা বাতি যা মেয়ের কসমেটিক অনেক কিছু দিছে, চকলেট মকলেট।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, যারা বিদেশে যেতে চায় বোনরা, মা বোনরা, তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার একটা মেসেজ?
আমি বলি যে যদি তার চরিত্র ভালো রাখতে পারে তাহলে যাইতে পারে, আর যদি চরিত্র খারাপ হয় কি কাজে দেখি, বুঝেন, কাজে যারা অসল সেগুলোর জন্য না যাই ভালো, বুঝছেন?
মানে আসলে পরামর্শটা চাচ্ছি- জানতে চাচ্ছি আপনার কাছে, যেহেতু আপনি দুইটা টাইম ছিলেন, দুইটা টাইমে আসলে অভিজ্ঞতাটা সম্পর্কে অনেক বোনরা কিন্তু যাওয়ার জন্য আগ্রহ করছে।
এর এখন অভিজ্ঞতা কি ভাই, আমি গেছি আল্লাহর রহমতে আমি অনেক ভালো, তাদের কাছে আমার মেয়ে মা বাবার কাছে মনে হয় আমি এতটুকু ভালোবাসা পাইনি, তাদের কাছে আমি যে ভালোবাসা পাইছি, তাদের কাছে আমি রয়েছি। আমার মা বাবার কাছে তো অধিক তারা ভালোবাসছে, এটুকু আমি জানি, কিন্তু অন্যর কথা আমি জানি না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যেতে পারে।
হ্যাঁ, যেতে পারে। আমি আমি বলতে চাচ্ছি যেতে পারে, কিন্তু ভাই তার মধ্যে কথা আছে, যদি আমি ভালো জগৎ ভালো, বুঝছেন? এখন আমি যদি এনে মান সম্মান তো একটা ব্যাপার স্যাপার আছে। আমি।
আচ্ছা, আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি দর্শক, আমরা অনেক কথাই শুনছিলাম তার। সবাই ভালো থাকবেন।